কথা ছিল মাত্র পনেরো কার্যদিবসের মধ্যে ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগের তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। তবে এবার সেই কার্যদিবস বৃদ্ধি হওয়ার পাল্লা আরও দীর্ঘ হচ্ছে। এ নিয়ে পরপর টানা দুইবার বাড়ানো হলো দিনক্ষণ। গত মাসে জাতীয় দলের ক্রিকেটার জাহানারা আলমের অভিযোগের পর BCB সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তারিক উল হাকিমকে আহ্বায়ক করে তিন সদস্যের কমিটি গঠন করেছিল। গত দোসরা ডিসেম্বর প্রথমবার সময় বাড়ানো হয়। BCB র বরাতে জানা গিয়েছিল, জাহানারা লিখিত অভিযোগ জানাতে কমিটির কাছে কিছুদিন সময় চেয়েছে, তাই প্রতিবেদন জমা দিতেও পনেরো দিন সময় বাড়ানো হয়েছিল। এক সংবাদ বিজ্ঞপ্তিতে BCB জানায়, জাহানারার কাছ থেকে আনুষ্ঠানিক অভিযোগ পাওয়ার পর গঠিত স্বাধীন কমিটি তাদের নির্ধারিত কাজ চালিয়ে যাচ্ছে। তদন্ত প্রক্রিয়ার অংশ হিসেবে কমিটি ইতিমধ্যেই সংশ্লিষ্ট অনেক ব্যক্তির বক্তব্য নিয়ে নিয়েছে। এবং একটি পূর্ণ ন্যায্য সঠিক তদন্তের জন্য কমিটি আরও কিছু ব্যক্তির সাথে কথা এবং তথ্য পর্যালোচনা করতে চায়, আর এজন্যই তারা আরও কিছুদিন সময় বৃদ্ধি চেয়েছে প্রতিবেদন জমা দেওয়ার। তবে এ নিয়ে সাধারণ ক্রীড়াপ্রেমীদের মধ্যে দেখা গেছে বিরূপ মন্তব্য। বারবার সময় বাড়ানোতে উদ্বিগ্ন অনেকেই। স্বরাজয়ন, D Sports.